মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি গোপাল সাহার উদ্যোগে এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আঠাশে জানুয়ারি প্রায় তিন হাজারের মতো দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র কম্বল উপহার হিসেবে তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান দুলাল চন্দ্র দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভার অন্যান্য পৌর প্রতিনিধিরাও। সকলেই গোপাল সাহার এই প্রয়াসকে ভূয়সী প্রশংসা করেন। তৃণমূল কংগ্রেসের হাতকে আরও মজবুত করতে ও সামাজিক স্তরে নিজেদের অনেকটাই এগিয়ে রাখতে শীতার্ত মানুষের মুখে হাসি ফোটাতে এই কর্মসূচিতে সকলেই বেশ খুশি ও আনন্দিত।
এই বস্ত্র বিতরণ ঠিক আছে, অনেকদিন থেকেই করবে, অনেক অনেক জায়গায় দিয়েছে, আজকে করেছি, খুব ভালো জমায়েত করেছে, মানুষজন এসে এবং সকলেই পাবেন, সকলকেই দেবে, এই উদ্যোগ নিয়েই ও শুরু করেছে।
এই মহতি উদ্যোগে কি বলবেন?
দাদা, এই উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ,
এই উদ্যোগকে কি বলবেন? কিভাবে সাধুবাদ দেবেন এই উদ্যোগ?
এই উদ্যোগকে স্বাগত জানাবো, এই উদ্যোগকে বলবো ভালো উদ্যোগ, সকলেরই এইভাবে করা উচিত, ঠিক আছে।
আমাদের তৃপ্তি লাগছে যেভাবে সেবাশ্রয়কে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে প্রত্যেকটা বিধানসভায় দশ হাজার করে প্রত্যেক দিন, কোনো বিধানসভায় কুড়ি হাজার, কোনো বিধানসভায় পঞ্চাশ হাজার, প্রত্যেক দিন মানুষ সেবাশ্রয় ক্যাম্পে গেছেন তার স্বাস্থ্য নিয়ে, তার সাংসদের প্রতি ভরসা রেখেছেন যে ওই ক্যাম্পে গেলে আমার শরীর ঠিক হবে, তার জন্য প্রত্যেক দিন ক্যাম্পে যে হারে মানুষ যাচ্ছেন, এর জন্য আরও ভালো লাগছে।
দাদা, আজকে আপনার ওয়ার্ডে কতজনকে এই শীত বস্ত্র দেওয়া হলো?
তিন হাজার লোককে দেওয়া হলো।
আচ্ছা, বলছি
মানুষের পাশে থাকার আমাদের সবসময় অঙ্গীকার, এটা আমরা আমাদের মাননীয় সাংসদের থেকে শিখেছি কি করে মানুষের পাশে থাকতে হয় এবং কি করে মানুষের পাশে থাকা যায়, তাহলেই মানুষ আপনার পাশে থাকবে। তো এটা সাংসদের থেকে করছি। এখানে কিছু ইন্ডাস্ট্রিকে এনে সেখানে কথাও হয়েছে, কাজও শুরু হবে। এই না যে বললাম, আমি বলে কাজটা করার চেষ্টা করি, কারণ আমরা সাংসদের শিষ্য, কারণ আমার সাংসদ যেটা বলে সেটা করে, আর আমরাও সেখান থেকে শিখেছি যেটা সাধারণ মানুষকে কথা দেবো সেই কথা আমাকে অক্ষর অক্ষরে পালন করতে হবে। তা আমি আমরা ভাবনা চিন্তা করে কথা বলার পরেই ভেবেছি কি করতে হবে আমাদেরকে, সেই কথা অনুযায়ী আমরা সেইভাবেই এগাচ্ছি, যাতে আগামী দিন কম্বল বিতরণ মানুষ আসছে তো কোনো কোনো না কোনো কারণে, যে তার বাড়িতে অভাব রয়েছে, কারণ অর্থের অভাব রয়েছে, তার জন্যই আসছে, তার জানি সেই অর্থের অভাবটুকু না হয়, সেটুকু আমি ছোট ছোটোভাবে যদি ভাগ করা হয় যাতে মানুষের কাছে অর্থ পৌঁছায়, পৌঁছালে তার জানি না আসতে হয়, সেটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া আমাদের রাজনৈতিক জীবনে।
দাদা, সেবাশ্রয় ক্যাম্পে কি শুধু বা ধরুন মহেশতলার বাইরে বা ডায়মন্ড হারবার লোকসভার কেন্দ্রের বাইরে যদি কেউ দেখাতে চায়, সে কি দেখাতে পারে?
আর সবাইকে দেখছে, আপনারা দেখছেন আমাদের অনেকগুলো জলপাইগুড়ি থেকে লোক আসছে, দার্জিলিং থেকে লোক আসছে, তারপর আপনার হরিপাল থেকে লোক আসছে, এবং এক একটা বাচ্চার দায়িত্ব আমাদের সাংসদ কাঁধে তুলে নিচ্ছেন। এবং সেই বাচ্চা যে একজন হার্ট অপারেশন হলো, তার জেমস হসপিটালে সাংসদ নিজে গেলেন সেই বাচ্চার সাথে দেখা করতে। তো এটাই সব সাংসদ, এমন সাংসদ আপনি ভারতবর্ষের বুকে কোথায় পাবেন?
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।